কার্তিক মাসে ঢাকের বাদ্যি বাজিয়ে বাংলার বুকে আসেন মা জগদ্ধাত্রী। তিনি মহাশক্তির জীবন্ত প্রতিভূ। তার অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ আমাদের সচেতন করে পাপের থেকে রক্ষা করতে নিজেদেরকে। দেবী জগদ্ধাত্রী সিংহপৃষ্ঠে আসীনা চতুর্ভুজা, শাক্তাচার প্রিয়া দেবী, তার কণ্ঠে নাগযজ্ঞোপবীত। এই জগদ্ধাত্রীর সাথে এক হয়ে গেছে আমাদের বাংলার আরেক মা, শ্রী শ্রী মা সারদা দেবী, যিনি ভগবতীর জীবন্ত প্রকাশ। শ্রী শ্রী মা সারদা দেবীর গর্ভধারিণী যিনি শ্যামাসুন্দরী দেবীর মন বড়ই বিষণ্ণ। প্রতি বছর তিনি প্রতিবেশী নবমুখুজ্জের বাড়ির কালী পুজোয় মায়ের উদ্দেশ্যে চাল নিবেদন করে আসতেন, কিন্তু এবার তিনি চাল ফিরিয়ে দিয়েছেন। কালীর চাল এবার কে খাবে? সে তো কোনো সাধারণ মানুষের খাওয়া যাবে না। তাহলে এই চাল নিয়ে তিনি কি করবেন? এই সব নানা চিন্তা মাথায় নিয়েই তিনি ঘুমাতে গেলেন। সেই রাত্রি তিনি এক অদ্ভুত দিব্য স্বপ্নের সাক্ষী হলেন। রক্তবর্ণা এক দেবী পায়ের ওপর পা তুলে সিংহাসনে বসে আছেন। চারিদিকে দিব্য গন্ধ ও আলোয় উদ্ভাসিত। সুললিত কণ্ঠে তিনি বলে উঠলেন, কালীর চাল আমি খাবো, তোমার কিসের ভাবনা? জেগে উঠলেন শ্যামাসুন্দরী। তিনি স্থির করলেন সে বছরই জগদ্ধাত্রী পূজা করবেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে খবর পাঠানো হলে তিনিও সম্মতি দেন। মহাসমারোহে শুরু হলো জয়রামবাটির জগদ্ধাত্রী পুজো। বিসর্জনের সময় শ্যামাসুন্দরী প্রতিমার কানে কানে বললেন, মা, তুমি আবার এসো, আমি তোমার জন্য সারা বছর ধরে সব জোগাড় করে রাখব। বছর ঘুরে আবার মায়ের পুজোর সময় আসন্ন। সেই সময় তিনি শ্রী শ্রী মাকে কিছু সাহায্যের জন্য বললে মা সারদা এই দায়িত্ব নিতে চাননি। সেই রাত্রেই মা স্বপ্নে দেখলেন মা জগদ্ধাত্রী তার দুই সখী জয়া আর বিজয়া সহিত এসে মাকে বললেন, তুমি যদি আমার পূজা না করো তাহলে জগতে কেউ আর আমাদের পূজা করবে না। তাই মা সারদা বিশেষ যত্ন ও দায়িত্বপূর্বক এই পুজো করতেন। এই জগদ্ধাত্রী পুজোর বিশেষত্ব এই যে এখানে 3 দিন ব্যাপী পুজো হয়। প্রথম দিন নিয়ম মতো 3 কল্পে পুজো করে পরের দিন দশোপচারে পূজা ও ভোগ হয়। সেদিন দেবীর বিশ্রাম ও ভোজন কীর্তন শোনার দিন। পরের দিন মায়ের বিসর্জন। তবে বৃহস্পতিবার বা মাসের পয়লা দিন হলে সেই দিন বা দ্বিতীয় দিনের অনুরূপ পুজো করে পরের দিন নিরঞ্জন অনুষ্ঠান সম্পন্ন করা হয়।